গাইস, আসসালামু আলাইকুম আমার চ্যানেল। আজকে আমি আপনাদের দেখো খুবই ভয়ঙ্কর একটা জঙ্গল, সেখানে অনেক ভয়ঙ্কর কিছু হয়েছে। আমি আপনাদের ডিটেলস সব খুলে বলবো। আসুন, আমার সাথে কেউ নেই, আমি একা আজকে এখানে এসেছি। আমার খুবই ভয় করছে। তারপরে আপনাদের আমি দেখাবো। আর এই দেখুন, এখানে কোনো মানুষ নেই, আর ওইদিকে মানুষ আছে। ওইদিকে মানুষ থাকলে কী হবে, কারণ ওই মানুষকে দেখতে পাবে না, ওরকম কিছু হয়ে যায়। আমরা দূর থেকে একটু দেখাই, দেখুন। আর এখানে একটা মানে দেখুন একটা মানে পানি ছেঁচার ইয়ে, যাকে বলে মানে মোটর, জমিতে পানি দেয়। আমি এখন একটু জঙ্গলের ভেতরে যাচ্ছি। এখানে একটা পুকুর রয়েছে, দেখুন। এই পুকুরটাতে কেউ নামে না, কেউ কিছু করে না। আর চারিদিকে জঙ্গল, এখানে কেউ আসার চেষ্টা করে না, কেউ আসে না এদিকে। দেখুন এদিকে জঙ্গল, খালি জঙ্গল, এদিকে জঙ্গল, খালি জঙ্গল। এইদিকে আমি চলে যাচ্ছি। আমার চলে যাওয়াই ভালো হবে, কারণ এখান থেকে যদি কিছু হয়ে যায় আমাকে কেউ দেখতে পারবে না বা কেউ কিছু ইয়ে করতে পারবে না। এইদিকে জঙ্গল, দেখুন জঙ্গল, জঙ্গল। আমার খুবই ভয় করছে। তারপরে আমি চলে যাই, আস্তে আস্তে চলে যাই, আস্তে আস্তে চলে যাচ্ছি। আজকের মতো এইটুকু। Tata, bye bye, see you.